Hello friends, welcome back to my channel. তোমাদের সঙ্গে নিয়ে আবার একটা নতুন ব্লগ আমি শুরু করলাম। আর আজকে দেখো আমার বেডে একটা নতুন বেড কভার পেতেছি, তো কত সুন্দর দেখতে লাগছে। তোমাদেরকে কিন্তু এই বেড কভারটা আমি আগেও শেয়ার করেছিলাম, এবার বেডে বিছিয়ে কীরকম লাগছে অবশ্যই জানিও। সকাল সকাল ঠাকুরের কাছে পুজো, সকালবেলা সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে স্নান করে ঠাকুরের পায়ে একটু ফুল দিয়ে পুজো করলে মনটা এতটা ভালো হয়ে যায় আর অনেকটা এনার্জেটিক হয়ে যায়। আর সারাদিনের কাজকর্মগুলো করতে তখন ভীষণই ভালো লাগে। আর ঠাকুরের জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে আজকে পুজো দিলাম। তো চলো এরপর রান্নার কাজে ঢোকা যাক। আর তাছাড়া এখন যা গরম পড়েছে, মনে হয় যেন সকাল সকাল একটু রান্নাটা করে নিতে পারলে সারাটা দিন একটু রেস্টে থাকতে পারবো। কিন্তু একটার পর একটা কাজ, তারপরে তো জানোই আমার ছোট্ট সোনাটাকে নিয়ে সারাদিন কিভাবে কেটে যায়। তারপরে ওকে সামলিয়ে রান্নার টাইম বের করে রান্না করতে আসা মানে বিশাল ব্যাপার। তো আজকে দেখো হালকা পাতলার ওপর একটু পটল চিংড়ি বানালাম, মানে খুব বেশি রিচ করলাম না। যা গরম পড়েছে এখন খুব বেশি রিচ খাবার খাওয়াই যাবে না। আর এখানে একটু মাছের কালিয়া করব। তো এই হচ্ছে আজকে সিম্পল রান্না বান্না, পটল চিংড়ি আর মাছের কালিয়া। এর বেশি এই গরমে কিছু করা মানেই বিশাল ঝকমারি ব্যাপার। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের আইটেম। তাতেও মনে হয় রান্না করতে করতে যে কখন রান্না বান্না শেষ হবে আর কখন এই কিচেন থেকে বের হব। তো কি করব, আর কিচেনে ঢুকলে তো আর বেরোনো হয়ই না, একটার পর একটা কাজ থাকে, একা হাতে সমস্ত কিছু করা মানে বুঝতেই পারছো। রান্না বান্না করার পর সেগুলোকে সমস্ত কিছু ধোয়া, তারপরে আবার এই গ্যাসটাকে মুছে রাখা, সমস্ত কিছু করতে করতে দেরি হয়েই যায়। তাও আমি আগের দিন থেকে সবজিগুলো বুনিয়ে রাখি। এই যা গরম পড়েছে, সত্যি বলতে কি কিচ্ছু ভালোই লাগে না। চলো রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে। রান্না বান্নাটা করতে করতেই আমি যতটা পারছি কিচেনটাকে একটু গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করছি, যাতে রান্নার পরে আর খুব বেশিক্ষণ আমায় কিচেনে না থাকতে হয়, যেন ঝটপট আমি কাজগুলো গুছিয়ে নিতে পারি। তারপরে আবার মেয়েকে স্নান করানো আছে, অনেক কাজ আছে। রান্না করতে এসে এত শরীরটা খারাপ লাগছে, তাই এখানে একটু গ্লুকন-ডি খেয়ে নিচ্ছি। গ্লুকন-ডি খেলে পরে একটু শরীরটা এনার্জেটিক লাগবে। আমি গ্লুকন-ডি খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু এই যা গরম পড়েছে এখন ফ্রিজের একদম ঠান্ডা জল নিয়ে এসে একটু গ্লুকন-ডি খেলে খুব ভালো লাগে। তো চলো গ্লুকন-ডিটা খেয়ে নেওয়া যাক। আর তোমরাও মানে যতবার পারবে বেশি বেশি করে জল খাও আর গ্লুকন-ডি খাও, যত পারবে শরবত বানিয়ে খাও। এই যা গরম পড়েছে সবসময় হাইড্রেট থাকাটাই ভালো। আর বাচ্চাদেরকে তো এই সময় স্পেশাল কেয়ার করতে হয়। সব থেকে বেশি চিন্তা হয় আমার আমার ছোট্ট সোনাটাকে নিয়ে, কারণ ও সারাদিন এত দুষ্টুমি করতে থাকে আর এত ঘামতে থাকে যে আমার ভীষণ ভয় লাগে। ওই কারণে ও সব সময় তো জলটা খেতে পছন্দ করে না বাচ্চারা, সেই কারণে আমি ওকে একটু ফ্রুট জুসও খাওয়াই।
কি করছো? কি করছো রুহি সোনা? কি করছো? পিঙ্কি কই? পিঙ্কি পিঙ্কি সোনা কই? হ্যাঁ, দুষ্টু। ও আচ্ছা আচ্ছা, তুমি বাবাকে একবার ফোন করো তো।
দুপুরে রান্না বান্না করে নেওয়ার পর তারপর রুহিকে স্নান করিয়ে খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আর আজকে ছিল সানডে, তো তোমাদের দাদাভাই আবার বাজার গেছিলো, বাজার থেকে মাছ সবজি সমস্ত কিছু নিয়ে এসছে। তো দেখো এখানে সবজি সব কিছু রেখেছে। আর ম্যাগিটাও শেষ হয়ে গেছিলো, তাই ম্যাগি নিয়ে এসছে একটা। আর ম্যাগির সাথে আবার এই বাটিটা ফ্রি পেয়েছে। ফ্রি পেলে কিন্তু বেশ ভালো লাগে বলো তো। এগুলো এখন আমি গুছিয়ে রেখে দেবো সব। কি হয়েছে মা, ঘুম হয়ে গেছে? ঘুম হয়ে গেছে তোমার? ওরে বাবা রে, এটা কি? এটা কি নিয়েছো? কি জড়িয়ে ধরে আছো তুমি? ডগকে? ডগ ধরেছো? ঘুম হয়ে গেছে? আমার সোনা বাচ্চা। ওলে বাবা, কি বলছে ডগটা? কি বলছে? হ্যাঁ, ডগকে ডাকো তো, ডাকো ডগকে। এই তো ডগ। রুহি, তোমার ঘুম হয়ে গেছে? আর দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে তো নাকি? এটা কে? এটা কে? পিঙ্কি? ও পিঙ্কি, আর এটা ডগ। ওলে বাবালে, দুষ্টুমি শুরু হয়ে গেল মাম্মা। কুক, কে এসে কুকি দিচ্ছে? কে এসে কুকি দিচ্ছে? যা বাবা। ও শোনা, তোমার চুলগুলো কই? চুল নেই, চুল নেই, বলে দাও নেই নেই। আর আজকে বিকালবেলা একটা খুব ভালো কাজ করতে যাচ্ছি, কি জানো? আজকে আমি আমার ঠাকুরের জন্য শাঁখ কিনতে যাচ্ছি। তো তাড়াতাড়ি এখন তৈরি হয়ে নিচ্ছি আর ঠাকুরের জন্য শাঁখ কিনতে যাব। তো ভীষণ ভালো লাগছে। আর এই যে আমার ছোট্ট সোনাটাকেও রেডি করে দিয়েছি, দেখো একদম ম্যাচিং ম্যাচিংভাবে আমরা তৈরি হয়ে গেছি। আর এখন আমরা যাব তিনজনে মিলে শাঁখ কিনতে ঠাকুরের জন্য, তাই ভীষণ ভালো লাগছে। দেখো চলে এসেছি শাঁখের দোকানে। আর এটা আমাদের বর্ধমানে খুবই ভালো দোকান, এখানে সব জিনিস খুব ভালো পাওয়া যায়। আর এই যে দেখো রুহির কি অবস্থা দেখো, অন্যান্য সময় শাঁখ বাজালে ও পু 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 এরকম করে নিজে নিজে শাঁখ বাজায়। আর আজকে ওকে নিয়ে যাও, যখন আমি শাঁখ বাজাচ্ছি এমন কান্না করেছে কি বলবো তোমাদের। তো একটা শাঁখ এখানে খুব সুন্দর দেখে নেওয়া হয়েছে। আর এই যে আমাদের বিল করা হয়ে গেছে। আর রুহি তো প্রত্যেকদিন এই টাইমে টাউন হলে গিয়ে একটু খেলা করে, আজকে যেহেতু শাঁখের দোকানে নিয়ে চলে এসেছি ওই জন্য হয়তো ও এত বেশি কান্না করলো, তাই একবার টাউন হলেও ওকে নিয়ে যাব।
আজকে ফেরার সময় দেখো এখানে চিকেন কাটলেট আর চপ কিনে নিয়ে এসেছিলাম। চলো এখন সার্ভ করে দেখা যাক কীরকম বানিয়েছে। আর আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আমার ছোট্ট সোনামণিকে নিয়ে আমার সারাদিনের ব্লগগুলো তোমাদের কীরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার নেক্সট ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।